চায়নার মধ্যে সেচ পাম্পের মধ্যে অন্য অন্য যেই কোম্পানির পাম্পগুলো হয়ে থাকে সবচেয়ে দাম বেশি কিন্তু লিউ পাম্পের, প্লাস এই পাম্পগুলো টিকসই অনেক অন্য অন্য পাম্পের তুলনায় বেশি। আমরা এখন আপনাদেরকে কাটারটি দেখাচ্ছি। এই কাটার মাঠ পাম্পগুলো একটা জিনিস খেয়াল রাখবেন, কোনো কাটার মাঠ পাম্পের নিচে কিন্তু জালি সিস্টেম থাকবে না। ডিলার পয়েন্টে আসবেন, আপনারা বুঝে শুনে আপনাদের চয়েস মতো পাম্প কিনবেন। লিউ যে কিনতে হবে এমনটাও না, উইনার যে কিনতে হবে এমনটা না, আপনাদের বাজেট অনুযায়ী। আপনাদের বাজেট ভালো থাকলে ভালো পাম্প কিনবেন। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা আপনাদেরকে দুটি মাঠ পাম্প দেখাবো। একটি হলো উইনার ব্র্যান্ডের টু হর্স পাওয়ারের তিন ইঞ্চি ডেলিভারি কাটার মাঠ পাম্প, আরেকটি হলো লিউ ব্র্যান্ডেড দেড় হর্স পাওয়ারের তিন ইঞ্চি ডেলিভারি সেচ মাঠ পাম্প। আমরা আজকে আপনাদেরকে সঠিক ইনফরমেশন দিব কোন পাম্পটি আপনারা কোন কাজের জন্য কিনবেন, কোন পাম্পটি আপনাদের জন্য ভালো হবে। আর না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা প্রথমে আপনাদেরকে উইনার ব্র্যান্ডেড টু হর্স পাওয়ারের তিন ইঞ্চি ডেলিভারি কাটার মাঠ পাম্পটি দেখাবো। এই কাটার মাঠ পাম্পটি মূলত সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করা, বেসমেন্টের ময়লা পানি পরিষ্কার করা, ইটিবি ডব্লিউটিবি প্লান্টের যে ময়লা পানিগুলো হয়ে থাকে সেগুলো পরিষ্কার করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। বাট ইদানিং সময়ে অনেকে পুকুর সেচ করার জন্য কাটার মাঠ পাম্প নিতে আগ্রহী হয়ে থাকেন, তারা ওই পাম্পটি ব্যবহার করতে পারেন। বাট কাটার মাঠ পাম্পগুলো আমরা সবসময়ই বলি যে পুকুর সেচের সময় আপনারা কাটার মাঠ পাম্পগুলো ব্যবহার না করাই ভালো হবে। তার কারণ হলো পুকুরের মধ্যে আহামরি এমন কোনো ময়লা থাকে না যে কাটার মাঠ পাম্প প্রয়োজন আছে। তবে যারা ব্যবহার করতে চান তারা ব্যবহার করতে পারেন। আমরা যে প্রথমে আপনাদেরকে পাম্পটির নিচন সাইডটা দেখাতে চাচ্ছি, এটা নিচনে এরকম রাউন্ড একটা গোলাকার থাকবে। এখান থেকে যেই পানিগুলো যাবে, এই পানিগুলোর সাথে যেই ময়লাটা যাবে, ময়লাটা ছোটোখাটো ময়লা হলে কিন্তু কেটে উঠে ফেলবে, পানির সাথে ডেলিভারির সাথে বের হয়ে যাবে। এই পাম্পটির কাটারটা আমরা প্রথমে আপনাদেরকে একটু দেখাই দিব। আমরা এখন আপনাদেরকে কাটারটি দেখাচ্ছি। এই কাটারের সাথে যেগুলো মাছগুলো বাঁচবে, মাছগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। বাট আপনারা যদি মনে করেন যে না, মাছ আসার সম্ভাবনা নাই, আমাদেরকে কাটার পাম্পই লাগবে, তাহলে কিন্তু এই কাটার পাম্পটি আপনারা অনায়াসে ব্যবহার করতে পারেন। বাট কাটার মাঠ পাম্পগুলো একটা জিনিস খেয়াল রাখবেন, কোনো কাটার মাঠ পাম্পের নিচে কিন্তু জালি সিস্টেম থাকবে না। জালি থাকলে কিন্তু কাটার হয় না, তাহলে নর্মাল পাম্প হয় বা কাটা পাখার পাম্প হয়। এই জিনিসটি আপনারা একটু খেয়াল রাখবেন। আর এই পাম্পটি হলো এসএস বডির একটি পাম্প। পিছনের সাইডগুলো কিন্তু ঢালাই হবে, মাঝখানে এসএস আর উপরেও হবে ঢালাই। আর আমরা একটু পাম্পটির নেম প্লেটটা আপনাদেরকে দেখা দিচ্ছি। এই পাম্পটির মডেল নাম্বার হবে কাঠ পনেরোশো, ম্যাক্সিমাম হেড হলো তেরো মিটার, তিন inch delivery, one point five kilo, two horse পাওয়ারের পাম্পটি। বাট এখানে একটা জিনিস লক্ষণীয়, আপনারা একটু খেয়াল করবেন, তিন গোড়া দুই গোড়া তিন ইঞ্চি ডেলিভারি মাঠ পাম্প, পাঁচশো তিরাশি লিটার মিনিট ক্যাপাসিটি তারা কাগজে কলমে লিখছে। বাট এটা যেহেতু নন ব্র্যান্ডের একটি পাম্প, আপনারা কিন্তু পাঁচশো তিরাশি লিটার কখনোই পাবেন না। সর্বোচ্চ চারশো থেকে সাড়ে চারশো লিটার পানি প্রতি মিনিটে পাবেন। এই পাম্পটিতে কারেন্ট খাবে পনেরোশো ওয়াট। বাট এই যদি আপনারা সেম দুই গোড়া তিন ইঞ্চি পনেরোশো ওয়াটের একটা ব্র্যান্ডের নন কাটার mudpump ব্যবহার করতেন তাহলে মিনিমাম পানি পেতেন আটশো থেকে এক হাজার লিটার যদি ভালো কোম্পানি হয়, আর নর্মাল হলে সাতশো লিটার মিনিমাম পেতেন। তো এই জন্য কাটার মাড পাম্পগুলো ব্যবহার করা যায়, বাট কাটার মাড পাম্পগুলো ব্যবহার করলে আপনাদের পুকুর সেচের সময় পুকুর সেচের জন্য একটু কিছুটা সময় বেশি লাগে, যাতে আপনাদের বিদ্যুৎ বিলটা বেড়ে যায়। আর একটা জিনিস আমরা বলে দিই, অনেক সময় দেখা যায় অনেক কাস্টমার আমাদের কাছ থেকে তিন গোড়া তিন ইঞ্চি ডেলিভারি মিডিয়াম বাজেটের মধ্যে mudpump চায়, তখন দুই গোড়া তিন ইঞ্চি যেই মাড পাম্পটি আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই মাড পাম্পটির দাম হলো তেরো হাজার পাঁচশো টাকা। বাট এই কোম্পানির কিন্তু তিন গোড়া তিন ইঞ্চি কোনো কাটার mudpump করে না। তখন কিছু অসাধু ব্যবসায়ী আছে এই স্টিকারটা উঠে এটা এখানে উইনার লেখা আছে, যার যেইটা মন চায় এক একটা নামে তারা কিন্তু এটাকে তিন গোড়া তিন ইঞ্চি করে পনেরো হাজার টাকা বিক্রি করে দিবে। তো এই জন্য আপনারা যখনই এই পাম্পগুলো কিনবেন একটু ভালো ব্র্যান্ডের কেনার চেষ্টা করবেন, তাহলে আপনারা মোটরগুলো ব্যবহার করে আরাম পাবেন। আর যদি কম দামে ব্যবহার করেন তাহলে আপনারা ভালো দোকানে আসবেন, ভালো দোকানে আসলে আপনারা আপনাদের কাজ খুলে বললে দোকানদারি আপনাদেরকে বলে দিবে যে আপনাদের কাজের জন্য কোন পাম্পটি ভালো হবে। আর এই পাম্পটির সাথে আপনারা প্রায় বিশ ফিটের মতন কেবল পেয়ে যাবেন মোটামুটি কোয়ালিটির, যেহেতু একটা নন ব্র্যান্ডের পাম্প, নন ব্র্যান্ডের যেই পাম্পগুলি হয় তারগুলা কিন্তু খুব একটা হেভি হয় না, মোটামুটি এক কোয়ালিটির কেবলগুলো দেওয়া হয়ে থাকে পাম্পগুলোর সাথে, যেহেতু একটা বাজেটের ব্যাপার স্যাপার আছে এই জন্য। এটা হলো চায়নার একটি পাম্প, উইনার ব্র্যান্ডের। এই পাম্পগুলোর মধ্যে আমাদের কাছ থেকে এক গোড়া কাটার আছে, দেড় গোড়া কাটার আছে, নন কাটারের পাম্পগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। আমরা এখন আপনাদেরকে এই পাম্পটির ফ্লোর সুইচটা দেখিয়ে দিব। এই পাম্পটির সাথে কিন্তু আপনারা অটো একটা ফ্লোর সুইচ পাবেন। এই যে ফ্লোর সুইচটা হলো গিয়ে এইভাবে খাড়া থাকলে কিন্তু মোটরটা চলবে, যখন ফ্লোর সুইচটা নিচে ডাউন হয়ে যাবে মোটরটা অটো বন্ধ হয়ে যাবে। এই সুইচটাও কিন্তু এটার সাথে দেওয়া থাকবে। আর যখন মোটরগুলো ব্যবহার করবেন এই তারগুলো অ্যাভয়েড করবেন, তারগুলো ধরে টানাটানি করবেন না, এই আংটার মধ্যে একটা রশি লাগিয়ে নেবেন, তাহলে মোটরটা অনেকদিন ব্যবহার করতে পারবেন। এখন আমরা আপনাদেরকে লিউ ব্র্যান্ডের দেড় হর্স পাওয়ারের তিন ইঞ্চি ডেলিভারি একটি mudpump দেখাচ্ছি। এই মাড পাম্পটি হলো পুকুর সেচের জন্য স্পেশাল। পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বৃষ্টির পানি পরিষ্কার করা, রিজার্ভ ট্যাঙ্কি পরিষ্কার করা, এই কাজগুলোর জন্য কিন্তু এই পাম্পটি স্পেশাল। তার কারণ হলো এই পাম্পটির নিচনে আমরা প্রথমেই দেখা দিই আপনাদেরকে একটা নেট আছে। নেটটি থাকার কারণে পুকুর সেচের সময় পুকুরে ছোট ছোট মাছ থাকে, মাছগুলো পানির সাথে প্রথমত বের হয়ে যেতে পারবে না বা ছোট ময়লাগুলো পাম্পে গিয়ে কোনো প্রবলেম করতে পারবে না, এই জন্য কিন্তু এই নেটটি দেওয়া হয়ে থাকে। আর এই পাম্পটিতে আপনারা তিন ইঞ্চি ডেলিভারির মাধ্যমে পানি বের করতে পারবেন। এখানে যে পাইপটি ব্যবহার করা হয়েছে এটা কিন্তু পাকা তিন ইঞ্চি না, এটা না হওয়ার একটি কারণ আছে। যদি পাকা তিন ইঞ্চি এই পাইপটা দিত তাহলে আপনাদেরকে পাইপ লাগাতে হতো সাড়ে তিন ইঞ্চি। তো এই জন্য এই পাইপটা কিন্তু তিন ইঞ্চির কিছুটা কম আছে, পৌনে তিন ইঞ্চি আছে। তিন ইঞ্চি পাইপ এখানে আপনারা প্রবেশ করাইয়ে কেলাম দিয়ে টাইট দিয়ে দিতে হবে। সেক্ষেত্রে আপনার প্রতিটি পাম্প, যেমন আমরা উইনার দেখালাম, উইনারটারও সেম, বা তিন ইঞ্চি ডেলিভারি যেই পাম্পগুলো হয়ে থাকে সবগুলো পাম্পে কিন্তু এই সিস্টেমই।
তো আপনারা যদি শক্ত পাইপ বা থ্রেড পাইপ ব্যবহার করতে চান সেটাও করতে পারবেন। আউটসাইডে এটার মধ্যে থ্রেড করা আছে, থ্রেডে আপনারা ব্যবহার করতে পারবেন। এই পাম্পটির আমরা একটু বডিটা আপনাদেরকে একটু দেখাই দিতে চাচ্ছি। এখানে কিন্তু বেশ বড় একটি পেট আছে, তিন ইঞ্চি ডেলিভারি, দেড় গোড়া পাম্প হওয়া সত্ত্বেও বড় প্যাট আছে। প্যাটগুলো যত বড় হবে সেচ পাম্পের পানি সেচ ক্যাপাসিটি কিন্তু তত বেশি হবে। আর এই পাম্পটির যে নেটটি দেওয়া আছে, নেটটি চাইলে আপনারা খুলেও কিন্তু ব্যবহার করতে পারবেন, বাট আমরা না বলবো যে নেটটি সহই আপনারা ব্যবহার করবেন। এখানে তিনটা নাট আছে নিচে দেখা যাচ্ছে, এই নাটটা তিনটা খুলে ফেললে কিন্তু এই নেটটি খুলে যাবে। বাট নেটটি খোলার পর তিনটা পায়া আছে, পায়ার পে পাম্পটা দাঁড়ায় থাকবে, কিন্তু তখন আপনাদের পুকুরের ছোট মাছগুলো বা ময়লাগুলো পাম্পে গিয়ে প্রবলেম হতে পারে। এই জন্য আমরা বলবো নেটটি সহই আপনারা পাম্পটি ব্যবহার করবেন, তাহলে পাম্পটি অনেক দিন বেশি টিকসই হবে। আর এই পাম্পটির আমরা একটু আপনাদেরকে নেম প্লেটটি দেখাই দিতে চাচ্ছি। এখানে লিউ খোদাই করে লেখা থাকবে, এখানে হর্স পাওয়ার, কিলোওয়াট, তারপর ওয়াট, ডিটেলস, এখানে পানির ক্যাপাসিটি সব লেখা আছে। এগুলো আপনারা একটু লিউ খোদাই করে লেখা দেখে কিনবেন। আর এখানে যেই দুটা তার ব্যবহার করছে কোম্পানি, একটা হলো ফ্লোর সুইচের তার আর একটা হলো পাওয়ার কেবল। অনেকে করে কি, নিয়ম হলো এই রশি, এটার মধ্যে আংটার মধ্যে রশি লাগিয়ে ব্যবহার করে। অনেকে নরম পেয়ে তার ধরে ভুলবশত টান দেয়, তখন কিন্তু পাম্পগুলো নষ্ট হয়ে যায়। তো আপনারা যখন এই পাম্পগুলো ব্যবহার করবেন, যে কোনো ব্র্যান্ডের হোক, লিউ হোক, গাজি হোক, উইনার হোক বা আদার্স অন্য অন্য কোম্পানি হলেও আপনারা কিন্তু এই সিস্টেমে ব্যবহার করবেন। আর লিউ কিন্তু প্রতিটি মাঠ পাম্পে আপনারা অফিসিয়ালি ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই ছয় মাসের মধ্যে যদি কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে কোম্পানির সার্ভিস ইঞ্জিনিয়ার আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, কোনো টাকা পয়সা দিতে হবে না। বাট যদি কয়েল জ্বলে যায় সেক্ষেত্রে আপনাদেরকে আমাদের লোকেশনে পাঠিয়ে দিতে হবে, হয়তো কোম্পানির সার্ভিস সেন্টার অথবা আমাদের দোকানের ঠিকানায়। আর এই পাম্পটির মাধ্যমে মধ্যে যেই তারটি তারা ব্যবহার করেছে, যেহেতু এটা ব্র্যান্ডের পাম্প তো এটার দামও অনেক বেশি, তো তারের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। বাট চায়নার মধ্যে তিন গোড়া পাম্পও কিন্তু এই মানের কোয়ালিটির তার ব্যবহার করে না, যেটা আমরা ভিডিওতে হয়তো বা আপনাদেরকে বোঝাতে পারবো না। বাট আপনারা যখন আমাদের দোকানে আসবেন, সরাসরি মালগুলো খোলা থাকে, আপনারা তখন তারগুলো দেখে আমি অন্য অন্য পাম্পের সাথে মিলিয়ে নিতে পারবেন। এই পাম্পটির সাথে আপনারা একটা অটো ফ্লোর সুইচ পাবেন। ফ্লোর সুইচের কাজ আপনারা সবাই জানেন, যখন ফ্লোর সুইচটা নিচে থাকে তখন কিন্তু মোটরটা বন্ধ, পানিতে যখন এটা ভাসমান থাকে তখন কিন্তু মোটর চলে, আস্তে আস্তে ফ্লোর সুইচটা নিচে নামবে, অটো কিন্তু মোটরটা বন্ধ হয়ে যাবে। আর এই পাম্পটিতে আপনারা পানির ক্যাপাসিটি ম্যাক্সিমাম পাবেন নয়শো সতেরো লিটার লেখা আছে, বাট এখানে যেই ক্যাপাসিটিটা লেখা আছে এখানে কম লেখা আছে, তার কারণ হলো এটা হলো রেটেড হেড, রেটেড হেডে রেটেড ফ্লো লেখা আছে। বাট আপনারা যদি এটা টু পয়েন্ট ফাইভ মিটার হেডে ব্যবহার করেন, এই পাম্পটিতে নয়শো সতেরো লিটার প্রতি মিনিটে পানির ক্যাপাসিটি লেখা আছে, বাট আপনারা নয়শো সতেরো পাবেন না, সাড়ে আটশো লিটার পানি প্রতি মিনিটে ধরে রাখবেন। তাহলে এই পাম্পটিতে আপনাদের বিদ্যুৎ খাচ্ছে মাত্র এগারোশো ওয়াট, যেহেতু দেড় হর্স পাওয়ার। এই পাম্পটিতে পানি দিচ্ছে আপনাদেরকে সাড়ে আটশো লিটার। আর এই পাম্পটি হলো দুই হর্স পাওয়ার, কারেন্ট খাচ্ছে পনেরোশো ওয়াট, এই পাম্পটিতে পানি দিচ্ছে সাড়ে চারশো লিটার। তার মানে এই পাম্পটা যদি আপনারা চালান আধা ঘন্টা, এই পাম্পটা চালাতে হবে কম বেশি এক ঘন্টা। তাহলে এই যে আধা ঘন্টা মোটরটা আপনারা বেশি চালালেন, এই কারণে কিন্তু আপনার বিদ্যুৎ বিলটা বেড়ে যাবে। আর গ্রামের পল্লী বিদ্যুতে একটু ভোল্টেজের সমস্যা হয়ে থাকে, এই জন্য আপনারা যত কম হর্স পাওয়ারের মধ্যে বেশি ডেলিভারি বা বেশি পানি সেচ ক্যাপাসিটির পাম্প কিনতে পারবেন ততই আপনাদের জন্য ভালো হবে। আপনাদের হয়তো কেনার সময় একবারে আপনাদের টাকা লাগবে। যেমন দেড় হর্স পাওয়ারের আমরা যেই পাম্পটি এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই পাম্পটির আগের দাম ছিল সতেরো হাজার টাকা, বর্তমান বাজার মূল্য হলো সতেরো হাজার চারশো চারশো টাকা। কিন্তু এই পাম্পটির দামটা বেড়েছে। আগে যারা কিনেছেন তারা হয়তো সতেরো হাজার থেকে ডিসকাউন্ট বাদ দিয়ে যে অ্যামাউন্ট আসে সেটাই কিনছেন, আর এখন আপনারা পাম্পটির দাম পাবেন সতেরো হাজার চারশো, এখান থেকে ডিসকাউন্ট পাবেন। তো আলটিমেটলি দেখা যাচ্ছে এই পাম্পটি কিনলে আপনাদেরকে কম বেশি পনেরো থেকে সাড়ে পনেরো হাজার টাকার মতো ডিসকাউন্ট বাদ দিয়ে দিতে হবে। আর এই পাম্পটা আপনারা কিনতে পারবেন তেরো থেকে সাড়ে তেরো হাজার টাকা। তো দেখা যাচ্ছে আপনারা হয়তো বা চার হাজার টাকা কেনার সময় একটু কিছুটা কম পাচ্ছেন। এখন প্রতি একটা পাম্প তো আর মানুষ একদিন ব্যবহার করেন, একটা পাম্প মিনিমাম মানুষ কয়েক বছর ব্যবহার করার জন্য কিনে। তো আপনারা যদি প্রতি মাসে যদি আপনারা যদি আট থেকে দশ ঘন্টা বিদ্যুৎ বিল, প্রতি মাসে যদি আপনারা মিনিমাম আট থেকে দশ ঘন্টা বা পনেরো ঘন্টা যদি মোটরটা কম চালাতে হয় তাহলে আপনাদের কত টাকা হয় হিসাব করেন। তো প্রতি মাসেই তো আপনারা যখন মোটরটা চালাবেন তখন কিন্তু আপনাদের এটা বেড়ে যাবে। এই জন্য যখন আপনারা এই পানির পাম্প মোটরগুলো কিনবেন একটু ভালো কোম্পানির বা ভালো ব্র্যান্ডের কেনার চেষ্টা করবেন। সেটা লিউ হোক, গাজি হোক বা অন্য অন্য কোম্পানি আছে, সেগুলো আপনারা দেখে শুনে আপনাদের বুঝ মতো কিনবেন। তবে চায়নার মধ্যে সেচ পাম্পের মধ্যে অন্য অন্য যেই কোম্পানির পাম্পগুলো হয়ে থাকে সবচেয়ে দাম বেশি কিন্তু লিউ পাম্পের। প্লাস এই পাম্পগুলো টিকসই অনেক অন্য অন্য পাম্পের তুলনায় বেশি। যারা ইতিমধ্যে এই পাম্পগুলো ব্যবহার করেছেন তারা এই পাম্পগুলোর সম্পর্কে তাদের ভালো একটা ধারণা আছে। তো আমরা একটু দুইটা পাম্পের একটু তারটা দেখাই। এটা হলো দেড় গোড়া পাম্পের তার আর এটা হলো দুই গোড়া পাম্পের তার। দুইটা তার যদি আমরা পাশাপাশি রাখি তাহলে আপনারা বুঝতে পারবেন যে তো কোন তারের কোয়ালিটিটা কীরকম। এটা হলো দুই গোড়া পাম্পের তার বা পাশেরটা, আর ডান পাশেরটা হলো দেড় গোড়া পাম্পের তার। তো অল ওভার শুধু তারে না, ভিতরে যেই পার্টস আছে, যেই তারের মাধ্যমে তারা তামার তারের মাধ্যমে কয়েলটা বাঁধা হয়েছে, ওখানেও কিছু না কিছু ডিফারেন্স আছে। এই জন্য আপনারা পাম্প কিনলে সরাসরি ভালো দোকানে আসবেন, ডিলার পয়েন্টে আসবেন, আপনারা বুঝে শুনে আপনাদের চয়েস মতো পাম্প কিনবেন। লিউ যে কিনতে হবে এমনটাও না, উইনার যে কিনতে হবে এমনটা না। আপনাদের বাজেট অনুযায়ী, আপনাদের বাজেট ভালো থাকলে ভালো পাম্প কিনবেন। আর যদি আপনারা মনে করেন যে আপনাদের বাজেট কম আছে, সেক্ষেত্রে আপনাদের বাজেটের মধ্যে যেটা আসে সেটাই কিনবেন। আমাদের কাছ থেকে আপনারা সারা দেশে এই মাঠ পাম্পগুলো পাইকারি ও খুচরা মূল্যে নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই পাম্পগুলো নেওয়া যাবে। কন্ডিশনের মাধ্যমে পাম্পগুলো নেওয়ার নিয়ম হলো, আপনারা যেই ভিডিও দেখছেন স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমরা তারপর দাম বলে দিব। বলার পর আমরা কুরিয়ার সার্ভিসে আপনাদেরকে মালটা পাঠিয়ে দিব। তখন আপনারা যেই মালটা দেখছেন ট্রান্সপোর্ট থেকে খুলে মিলে তারপর আপনারা পাম্পটা নেবেন। তবে সিকিউরিটি মানি হিসেবে আমাদেরকে মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। অনেকে দেখা যায় এটা দ্বিমত করে যে না ভাই আমরা সিকিউরিটি মানি হিসেবে অ্যাডভান্স দিব না।
ভাই, প্রতিটা বিজনেসেরই একটা পলিসি থাকে, আমাদের পলিসি এটা। আমাদের কাছ থেকে পাম্প নিতে হলে আপনাদেরকে এই পলিসিটা মেনেই নিতে হবে। আর যারা বলেন যে প্রতারিত হবেন, ভাই অনেক সময় দেখা যায় দেখা যায় আমরা যেই পাম্পগুলোর দাম এখানে বললাম, আমাদের ভিডিওগুলো তারা কেটে নিয়ে এডিটিং করে তাদের নাম্বার বসে অফার দেয়। যেমন বিশ হাজার টাকার পাম্পের অফার দেয় দশ হাজার আট হাজার টাকা। তখন প্রতি জনের কাছ থেকে যদি দুইশো টাকা করে নেয়, সেক্ষেত্রে দেখা যায় হাজার হাজার মানুষের কাছ থেকে টাকা নেয়। তখন তারা এই ধরনের প্রতারণাগুলো করে থাকে। বাট আমাদের কাছ থেকে পাম্প নিলে প্রতারিত হবেন না। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores। ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।